জি
ডক্টর জাহেদ, আপনাকে প্রচুর জন শুনতেও চাচ্ছেন এবং প্রচুর দর্শক আপনাকে দেখছেন এবং অনেক প্রশ্ন থাকছে। আমি শুধু ছোট করে একটা প্রশ্ন এই পর্যায়ে করে রাখতে চাই, কারণ অনেকগুলি বিষয় নিয়ে আপনাকে কথা বলতে হবে।
জি জি
সেটি হচ্ছে যে ডক্টর জাহেদ, শেখ হাসিনাকে এই পুরো পৃথিবীর বাস্তবতায়, আমি অত ভালো আন্তর্জাতিক রাজনীতি বুঝি না, কিন্তু পুরো পৃথিবীর বাস্তবতায় একজন অনন্য সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান বা এরকম মনে হয় কিনা, কারণ তিনি সবার সাথে সম্পর্ক রেখে এবং যার সাথে যা দরকার সেটা নিয়ে আসলে কথা বলতে পারেন। আমি তাকে চ্যালেঞ্জ করতে পারি, কিন্তু এই কথা
ভারতের চাইতে বেশি, সেই দেশটার লোকজন ভারতে যাবে ইনক্রিজিংলি চিকিৎসার জন্য, এবং এটাকে একটা অর্জন বলছে। এটা সরকার হিসাবে এই সরকারের কত বড় ব্যর্থতা সেটা আমাদের বোঝা দরকার। নাম্বার 2 হচ্ছে, আগে কি পেয়েছি, আমি রাদার এই সময়টা, এই যে 15 বছর তারা ক্ষমতায় আছে, আমরা একটা বয়ান সরকারের দিক থেকে খুব ক্লিয়ারলি শুনে গেছি, সেটা হলো এই রকম সম্পর্ক ইতিহাসে, মানে ভারত বাংলাদেশের সম্পর্ককে বলা হচ্ছে বাংলাদেশের ভারতের ক্ষেত্রে না, সারা পৃথিবীর ইতিহাসে এটা একটা অনুকরণীয় অনুসরণীয় সম্পর্ক, যদি সেটা হয়ে থাকে।
না না কিন্তু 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 ডক্টর রহমান, আপনি একটু যদি এখান থেকে বলেন যে আপনি আসলে ভারত থেকে কি চেয়েছিলেন যেটা আপনি আসলে পান নাই।
জি জি
আপনি খুবই ভালোভাবে পানি এর কথা নিশ্চয়ই আপনি বলবেন, কিন্তু আমি কিন্তু দেখেছি যে যেই কয়লা নিয়ে আপনারা আন্দোলন করেছেন, আমরা আন্দোলন করেছি যে কয়লা বাংলাদেশে পুরালে কি হবে, সেটা ভারতে পুড়িয়ে বাংলাদেশে বিদ্যুৎ নিয়ে আসা হয়েছে।
জি জি
আপনি কিন্তু দেখবেন যে আসলে কোন ভারতীয় সরকার এত মাইটি হওয়া সত্ত্বেও সে কিন্তু এটা বলতে পারতেছে না যে এই পানির হিস্সা তোমার, এটা না, তোমাকে দিব না।
জি
তাদের অভ্যন্তরীণ, এটা ছুতো হোক যাই হোক, বাংলাদেশ সরকারের অবস্থানের জন্য তাকে এটা কিন্তু বলতে হইতেছে যে এটা আমরা দিতেই চাই, তোমাদের প্রাপ্য, এটা কিন্তু তারা স্বীকার করা। কূটনৈতিকভাবে এত বড় একটা দেশের সঙ্গে এর চেয়ে বেশি আর আপনি কি চাইছেন যে সেটা আপনাকে পাইতে হবে, যেটা আপনি পান নাই আসলে।
আমি আপনার দৃষ্টি
তোমার সাথে বাংলাদেশের বেশি সম্পর্কের কারণে তুমি এই বিদ্যুৎ রপ্তানি করে দিচ্ছ, কয়লা পুরার কালিটা আমাদেরকে দিচ্ছ, বিদ্যুৎটা ওদেরকে দিচ্ছ, এইটা তোমার একটা অন্যায় করতেছো এবং তুমি আদানিকে এই সুযোগটা করে দিচ্ছ যাতে সে ফরেন এক্সচেঞ্জের ক্ষেত্রে একটা বাড়তি সুবিধা পায়, টেরিফের ক্ষেত্রে একটা বাড়তি সুবিধা পায়। সেই কথাও কিন্তু শুনেছি যে বাংলাদেশ কিন্তু এখানে উইনার, বাংলাদেশ কিন্তু এখানে উইনার এই বিদ্যুতের ক্ষেত্রে।
একদম একদম তাই, একদম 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 না উইনার না, ওনা উইনার।
আমি যদি বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে 52 বছর বা 53 বছরের একটা হিসাব ধরি, এই 53 বছরের মধ্যে কোন সরকারের আমলে কি বাংলাদেশ ইন্ডিয়ার থেকে একটু উইন উইন অবস্থায় ছিল বা বাংলাদেশ ইন্ডিয়ার থেকে একটু ভালো অবস্থান ছিল, বর্তমানে লুজ লুজ অবস্থান থেকে ওই সময় উইন উইন অবস্থান ছিল, সেটা ঠিক কিনা আমি আপনাকে শুধু মনে করে দিতে চাই, 2001 সালে গ্যাস মাটির নিচে রেখে লাভ কি, এই বিএনপির অর্থমন্ত্রী জনাব সাইফুর রহমান বলেছিলেন যে সেটা দিল্লিতে তিনি পুরোটাই রপ্তানি করে দিতে চান।
জি জি
সেই প্রসঙ্গে যদি একটু বলেন যে সব সরকারের আমলে একই অবস্থা থাকে কিনা, ইন্ডিয়া লুজ লুজ থাকে কিনা,
একদম না।
সেটা যদি একটু বলেন সংক্ষেপে। জি
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কখনো থাকেনি। এবং আমি প্রায় একটা কথা বলি যে ভারতের জায়গা থেকে বাংলাদেশের সাথে সম্পর্ককে যেভাবে দেখা হয়েছে, ভারতে গিয়েছিলেন, তিনি স্পষ্টভাবে বলেছিলেন প্রধানমন্ত্রী, I repeat, এটা নিয়ে বিবিসি বাংলা রিপোর্ট করেছিল যে এক্সিস্টিং ফরম্যাটে গঙ্গা চুক্তি নবায়ন করবে না বাংলাদেশ। প্রধানমন্ত্রী নিজেও রিয়ালাইজ করেছেন, আপনি যখন ফারাক্কা পয়েন্টের পানি ভাগ করার কথা বলেন তাতে আসলে পানি পান না, আর আপনি বলছেন আমি এটা দেব, আমি এটা করব। এবং খালিদ খেয়াল করবেন, এইবার তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে একটা টু শব্দ হয়নি। আগে যে এক ধরনের একটা রেটরিকলি বলা হতো যে আমরা এটা করব, দেখছি ইত্যাদি ইত্যাদি, এবার সেটাও হয়নি। সরাসরি যারা নরেন্দ্র মোদী তার বৈঠকের পর যে স্পিচটা দিয়েছেন, আমি খুব মন দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে শুনেছি, সেখানে উনি জাস্ট বাংলাদেশে তিস্তা যে ম্যানেজমেন্ট আমাদের অংশে হওয়ার কথা, যেটা চায়না করার কথা ছিল, সেটার জন্য টেকনিক্যাল টিম পাঠানোর কথাটুকু বলা হয়েছে। এবার আর কোনোভাবেই তিস্তা পানি বন্টন চুক্তি নিয়ে কোনো আলোচনা নাই, সুতরাং এটা কিন্তু হাওয়া হয়ে গেছে। আমি একটা কথা প্রায় সবসময় বলি, সেটা হচ্ছে অন্য সবকিছু বাদ দেন, একটা বর্ডার কিলিং যদি ভারত বন্ধ করত টেকনিক্যালি তার সুবিধা হতো, এটার জন্য তার কোনো ফিনান্সিয়াল বা সিকিউরিটিটাও হয়নি।
আমার মনে ডাক্তার
প্রধানমন্ত্রী এই দফা ভারত থেকে আসা দুদিনের মধ্যে কিলিংটা হয়েছে, আমরা আর কি পাইনি।
আমার
আপনি আমাদের ওই যথেষ্ট সময় নাই, না হয় আদানির যে চুক্তি হয়েছে কয়লা পুড়িয়ে যেভাবে আমরা যে রকম একটা অসম চুক্তি, এটা নিয়ে রীতিমতো এখন সারা পৃথিবীতে আলোচনা আছে।
জি
এবং আমি ভারতেরই একটা উদাহরণ দেই, ভারতের কংগ্রেস তার সরকারকে, তখন মোদী সরকারকে এই প্রশ্ন করেছে রিপিটেডলি যে বাংলাদেশ সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে তুমি আদানির মতো এরকম একটা বিদ্যুৎ কেন্দ্রের মতো গোড্ডা পাওয়ার প্ল্যান্টকে উল্লেখ করে যে এটার মতো একটা চুক্তি তুমি চাপিয়ে দিয়েছো, শুধুমাত্র তুমি বল প্রয়োগ করে তুমি আমাদের একটা বন্ধু প্রতিম সরকারকে ক্ষতি করছো, এটা কংগ্রেস বলছে।
আপনার কাছে আপনি আমার কাছে মনে হয় যে আমার কাছে যেমন আপনি কংগ্রেসকে শুনেছেন, আপনি নিশ্চয়ই শুনেছেন যে আরো 3টে 4টে রাজ্যের মানুষ বলেছেন যে ভারতের এতগুলি রাজ্য, এতগুলি এনার্জি হাংরি।
জি, কিন্তু আমার এখানে যদি 7 টাকা আমি খরচ করি, সেই ক্ষেত্রে একটা পোর্শন, এটা 1-2 টাকা কয়লার খরচ বা কিছু যন্ত্রপাতির খরচ আমাকে দিতে হতো ফরেন কারেন্সিতে, বাকি টাকা আমি লোকাল কারেন্সিতে দিতাম। পরবর্তীতে আলোচনা করবো, আমি একটা এক্সাম্পল দিলে বোঝা যাবে। 2011 সালে মনমোহন সিং যখন বাংলাদেশে এসেছিলেন, তখন তিস্তা চুক্তি হওয়ার কথা ছিল, ভারতকে ট্রানজিট দেওয়ার কথা ছিল। তিস্তা চুক্তি আর ট্রানজিট কিন্তু ইন্টারচেঞ্জেবল জিনিস না। তিস্তার পানি পাওয়া আমার রাইট, ট্রানজিট আমি দিলে দিতে পারি। কিন্তু যখন ভারত তিস্তা চুক্তি সাইন করলো না, তখন কিন্তু শেখ হাসিনা সরকার ট্রানজিট চুক্তিও সাইন করে না। খালেদ খেয়াল করুন, আটের সরকারটা কিন্তু একটা জনগণের ম্যান্ডেট প্রাপ্ত নির্বাচিত সরকার ছিল, এবং সেই সরকারটা সে গাটস ছিল, সে এটা বন্ধ করে দিয়েছিল। অথচ 14 সালের পরে আপনি ঠিকই ট্রানজিট দিলেন এবং সেই ট্রানজিটের জন্য সরকারের কমিটি যে পরিমাণ ট্যারিফের কথা বলা হয়েছিল তার আজকে আমরা সংকটে পড়ছি কিন্তু আমাদের ফরেন রিজার্ভের ক্রাইসিসের জন্য। আপনি খেয়াল করবেন, আদানির একজন ডিরেক্টর বাংলাদেশে প্রায় যখন আমার এখানে হবে, আমি যখন কনস্ট্রাক্ট করছি, এই পুরো কনস্ট্রাকশনের খরচের জন্য বা যা যা সিমেন্ট লাগবে, রড লাগবে, শ্রমিক লাগবে, সব আমার দেশের লোকজন করতো। এটা যে অপারেট করছি আমরা, এই অপারেট করতে এই দেশের লোকজন, তাদেরকে আমি বেতন কিন্তু দেশি মুদ্রায় দিতাম। আমার এখানে শুধু কয়লাটা আমি ইম্পোর্ট করছি, ওই ইম্পোর্টের ফরেন কারেন্সিটা লাগতো, আমার যন্ত্রগুলো ক্যাপিটাল মেশিনারিজ লাগতো, আর বাকি সব কিন্তু আমি দেশি মুদ্রায় করতাম। সুতরাং 25 বছরের জন্য এখন যেটা দাঁড়াচ্ছে, আমার যাবতীয় এই যে বিদ্যুৎ বিক্রি করছে, এর মধ্যে তার অপারেশনাল কস্ট পুরোটা আছে, বেতন আছে, আমাকে সব এখন ফরেন কারেন্সিতে দিতে হচ্ছে।
না না ডাক্তার রহমান,
এবং আপনি খেয়াল করবেন আমরা কিন্তু
আপনি তো এন্ড প্রোডাক্ট দেখবেন যে আমরা আসলে বিদ্যুৎটা কয় টাকা ইউনিট দরে কিনতেছি এবং যত টাকা বিদ্যুৎ দরে ইউনিট দরে কিনতেছি না।
না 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 না
এরপর আপনি দেখেন, আপনার তো কয়লা ইম্পোর্ট করতে হয় না, আপনার তো যথেষ্ট কয়লা আছে। আপনি যদি এখানে কয়লাই পুরাবেন, আপনি তো এখানে বিদ্যুৎ কেন্দ্র করতে পারেন তো।
জি না, আমি না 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 আমি
আপনি তো বাধা দিচ্ছি তেল গ্যাস বিদ্যুৎ বন্ধ রক্ষা কমিটি করে।
আচ্ছা, আমি পারি ওটা, আমি ওটা পারি, কিন্তু আমি এন্ড পয়েন্টের জায়গায় একটু আবারও ডিবেট, আমি একটা তাত্ত্বিক ভাবে বলি, ধরুন 7 টাকা হচ্ছে এন্ড প্রাইস, আমার এখানেও তার ওখানেও, কিন্তু আমার এখন ডিফারেন্সটা হচ্ছে আমি যদি 7 টাকা দেই, এই 7 টাকা আমাকে পুরো ফরেন কারেন্সিতে দিতে হয়, এই পুরো টাকাটা তো তাকে ফরেন কারেন্সিতে দিতে হয়।
জি জি হুম
ইন that consideration এটার একটা সিরিয়াস প্রবলেম আছে। আমি আরেকটা জায়গায় যাই, সেটা হচ্ছে আমাদের ট্রেড ডেফিসিটের কথা।
আচ্ছা, জি জি জি, ট্রেড ডেফিসিটের কথা, জি আপনি ট্রেড ডেফিসিটের কথা বলেন।
জি,
জি।
বাংলাদেশের সাথে ভারতের ট্রেড ডেফিসিট, মানে এটা আমরা কোনোদিন সমান সমান হবে এটার কোনো কারণ নাই। এটা একটা ফান আছে যে আপনি যখন একটা পাড়ার দোকান থেকে কিছু কেনেন, তার সাথে আপনার ট্রেড ডেফিসিট হয়ে যায়, এখন যেহেতু আপনি বিক্রি করেন না। কিন্তু ভারতের সাথে আমাদের ট্রেড ডেফিসিট কতগুলো, এটা খুবই স্পষ্ট এখন সবার সামনে, যে আপনি কতগুলো ট্যারিফ এবং নন ট্যারিফ ব্যারিয়ার দিয়ে বন্ধ করছেন, অথচ কি অসীম গ্যাপ আমাদের। আমাদের এখানে 15-16 বিলিয়ন ডলার তারা এক্সপোর্ট করে, আমরা টেনে টেনে 2 বিলিয়নও যাই না। আমি জাস্ট একটা এক্সাম্পল দিই, রিসেন্টলি প্রচুর কথা হচ্ছে এটা নিয়ে। আমাদের কিছু পাট পণ্য সেখানে বাজার পাচ্ছিল, আপনি একটা অ্যান্টি ডাম্পিং ট্যারিফ বসিয়ে দিলেন, বসিয়ে ওটা বন্ধ করে দিলেন। সো কোনো একটা জায়গায়।